kedareshwar banerjee ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বিজ্ঞানী যিনি পদার্থবিদ্যার ক্ষেত্রে তার উল্লেখযোগ্য অবদানের জন্য পরিচিত। 15 আগস্ট, 1927 সালে ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তিনি ভারত এবং যুক্তরাজ্যে তার শিক্ষা গ্রহণ করে। ব্যানার্জি তার পিএইচ.ডি. 1955 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে। তার সমগ্র কর্মজীবনে ব্যানার্জি কঠিন রাষ্ট্র পদার্থবিদ্যার অধ্যয়নে বিশেষ করে চুম্বকত্ব এবং অতিপরিবাহিতার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। তিনি বিভিন্ন পদার্থে চৌম্বকীয় বৈশিষ্ট্য এবং ফেজ ট্রানজিশনের উপর ব্যাপক গবেষণা পরিচালনা করেছেন, যা এই ঘটনা সম্পর্কে আমাদের বোঝার ব্যাপক উন্নতি করেছে। ব্যানার্জির কাজ তাকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে। তিনি ভারতের মুম্বাইতে ভাভা অ্যাটমিক রিসার্চ সেন্টারে বার্ক সলিড স্টেট ফিজিক্স ডিভিশনের ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করে। উপরন্তু, তিনি ইন্ডিয়ান একাডেমি অফ সায়েন্সেস এবং ইন্ডিয়ান ন্যাশনাল সায়েন্স একাডেমির ফেলো নির্বাচিত হন। ব্যানার্জির উত্তরাধিকারের মধ্যে রয়েছে অসংখ্য গবেষণাপত্র, বৈজ্ঞানিক জার্নালে অবদান এবং তরুণ বিজ্ঞানীদের পরামর্শ দেওয়া। পদার্থবিদ্যায় জ্ঞানের অগ্রগতির প্রতি তার নিবেদন ভারত এবং তার বাইরের বৈজ্ঞানিক সম্প্রদায়ের উপর একটি স্থায়ী প্রভাব ফেলেছে।